লা ইলাহা ইল্লাল্লাহ, দমের মালিক তুমি আল্লাহ, আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ, পিতা আদম জাবিউল্লাহ। এখানে থাকো, আমি একটা গান বলে তুমি শুনবা, ঠিক আছে? আমি দর্শককে দৃষ্টি আকর্ষণ করতেছি, প্লিজ আপনারাও আমার গানটা শুনবেন। এই যে এটা আমার ছোট আপু, অনেক মিষ্টি, হ্যাঁ নাকি দাদি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন গান হবে। কেহ গরিব অর্থের জন্য, কেহ গরিব রূপে, এই দুনিয়ার সবাই গরিব, কান্দে চুপে চাপে। কেহ গরিব অর্থের জন্য, কেহ গরিব রূপে, এই দুনিয়ার সবাই গরিব, কান্দে চুপে চাপে। ধন আছে জ্ঞান নাই, জ্ঞানের অভাব, এ ভব সংসারে দেখলাম এমনই স্বভাব। ধন আছে জ্ঞান নাই, জ্ঞানের অভাব, এ ভব সংসারে দেখলাম এমনই স্বভাব। কেহ গরিব অর্থের জন্য, কেহ গরিব রূপে, এই দুনিয়ার সবাই গরিব, কান্দে চুপে চাপে। যে রাজার হাজার দুয়ার লক্ষ কুঠুরি, তাহার মাঝেও বসত করে অভাব নামের বুড়ি। যে রাজার হাজার দুয়ার লক্ষ কুঠুরি, তাহার মাঝেও বসত করে অভাব নামের বুড়ি। রূপর খাটে বৈশাখ বুড়ি গজা মোয়া খায়, ধনমান্য রাজার পাশে অভাব বিছানায়।
যে রাজার হাজার দুয়ার লক্ষ কুঠুরি, তাহার মাঝে বসত করে অভাব নামের বুড়ি। রূপার খাটে বৈশাখ বুড়ি গজা মোয়া খায়, ধনমান্য রাজার পাশে অভাব বিছানায়।
গোসলের আগে ময়লাগুলো ফেলা দেওয়া লাগে না। হ্যাঁ আসো। এ বাবা, দুই পা কম বেড়ে আছে রে। কি? চলো।
হুম।
তোর গা।